আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। চলে এলাম একটা ভিডিও নিয়ে। দুটো মুরগি নিয়ে এসেছি, ফ্রেঞ্চ ফ্রাই চিকেন ফ্রাই দুটোই করব। আপনারা আমার সাথেই থাকবেন। এগুলাকে কেটে নিয়েছি, সাথে তো আলু আছেই। তো চলুন এগুলাকে ম্যারিনেট করে নিই। একটু মশলা দিতে হবে তো। আমি 2 চা চামচ টেবিল চামচে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম মশলা গুঁড়ো, এটা আমি নিজে তৈরি করা করে। 2 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচ, স্বাদ মতো লবণ, একটু রান্নার তেল। এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখলে ভিতরে ঢুকবে এবং খেতে অনেকটাই ক্রিসপি লাগবে। সবসময় তো বাহিরে থেকেই খাই, একদিন কি মন ছানা ঘরে বানাতে, বাচ্চারা বাইরেটাই পছন্দ করে বেশি, সেই জন্য বলছি ঘরে বানিয়ে দেব। সাথে স্কিন থাকলে কিন্তু আরও ক্রিসপি হয়। এবার আলুগুলো মেখে নিচ্ছি হালকা করে একটু লবণ দিয়ে। এবার ডেকে দিয়ে দিব আমি প্রায় 1 ঘন্টার মতো। ফিরে এসেছি 1 ঘন্টা পর। এবার অবশ্যই এগুলাকে একটু ময়দা অথবা কর্নফ্লাওয়ার, তো আমার হাতের কাছে আজকে কর্নফ্লাওয়ার ছিল না, আমার মনেই ছিল না, সেজন্য আমি ময়দা দিয়ে মেখে নেব, অথবা ব্রেড ক্রাম দিয়েও মেখে নেওয়া যায়। তো সেটা আমার কাছে পছন্দ লাগে না, আমার কাছে ব্রেড ছিল, আমি সেটা করিনি, আমি ময়দা দিয়ে করতেছি। এটা খেতে আরও বেশি ভালো লাগে। অনেকে কিন্তু চালের গুঁড়া দিয়েও করে, যার যার অভিরুচি। এটা এমন কোনো বাধ্যকতা নেই যে এটা দিয়ে করতে হবে। এভাবে করে আমি সবগুলোকে একটু লাগিয়ে নিচ্ছি ময়দা। এখনও আমি রেখে দেব কিছুক্ষণের জন্য। তো চলুন এবার চলে যাই চুলায়। একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে। আমি 1 লিটারের মতো তেল ঢেলেছি, যেহেতু আমার দুইটা মুরগি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি আগেই দিয়ে দেব আলুগুলো। আলুগুলো ভেজে নিলে কড়াইটা একদম ফ্রি হয়ে যাবে, মাংসগুলো হতে সময় লাগবে না। সেজন্য আমি আগেই আলুগুলো ভেজে নিচ্ছি। এবার উঠিয়ে রেখে এবার দিয়ে দেব চিকেনগুলো। এক এক করে 3 থেকে 4টা করে চিকেন আমি ভেজে নেব।
তো এদিকে তো চিকেন হতেই থাকছে। আর একটু কথা বলি, কার পেজ কেমন চলছে, কে কেমন আছেন? ইউটিউব বলেন, পেজ বলেন, সবাই অনলাইনে কাজ করতে আসছি আমরা, যদি সফলতা দেয়। তো এগুলোকে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। তো হয়ে গেল আমার আজকের এগুলো ভাজা পোড়া সব। এবার পরিবেশনার পালা। তো এবার গরম গরম পরিবেশন করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।